মাজার পূজারীর বাচ্চারা কেমন আছেন সবাই? খুব দ্রুতই মাজারগুলো সব ভেঙে ফেলা হবে, আমি কথা দিয়েছিলাম খুব শীঘ্রই ইনশাআল্লাহ সেটা শুরু হয়ে গেছে।
ওই আল্লাহর ওলির মাজারকে যারা ভাঙ্গার ষড়যন্ত্র দেখেছে, ওই আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা কথা বলে, আল্লাহর ওলির মাজারকে যারা লাথি ভেঙে লাথি মেরে ভেঙে দেওয়ার স্বপ্ন দেখে, চট্টগ্রামের বাইরে থেকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, সাহস থাকলে আসো, পায়ের গোড়া ভেঙে কর্ণফুলী নদীতে ভাসিয়ে দিবা।
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ আমার জান্নাতের জামা দিয়ে পাঠাইছে আপনাকে দুলার মতো সাজায়া নিয়ে যাওয়ার জন্য। এই অফারটা পাইয়া আমার নবী দুইটা চোখের পানি মোবারক ছেড়ে দিলেন। নবী গো, কত নবী আল্লাহরে দেখতে চাইলো, আল্লাহ দিদার দেয় নাই, আর আল্লাহ নিজে দিদার দিতে চায়, আপনি কেন চোখের পানি ফালায় কান্দেন? নবী বলে, ও জিবরাইল, আমি জমিন থেকে চলে যাব, আমার উম্মত আমি কোথায় রেখে যাব? নবী দুনিয়াতে আইসাও কই উম্মতি, পাথরের আঘাত খাইয়াও কই উম্মতি, নবী মেরাজে যাওয়ার সময়ও কই উম্মতি।
बातिल को कह दो आशिकों का इम्तिहान ले, बातिल को कह दो आशिकों का इम्तिहान ले, हम जान देंगे अपने मोहम्मद के नाम पर।
সব সময় নবী উম্মত ছাড়া ভালো লাগে না, উম্মতি উম্মতি বলে কান্দে। এই জন্য সুন্নিরা নবী নবী কইরা কান্দে। আর জবান খুলে কোন ঠিক না বেঠি?
सरकार का नाम कोई काम नहीं है।
এরপরে আমার নবী জামা মুবারক লাগাইলো। আল্লাহু আকবার জোরে বলবেন না। ব্যাপক লম্বা ঘটনা, আমি মূল মূল কথা বলতেছি, আমার কাছে টার্গেট আছে, এই জন্য আপনাকে শুধুমাত্র শিরোনাম হিসেবে বলে দিয়ে যাচ্ছি। আমার নবীর জামা মুবারকটার ডিজাইনার পৃথিবীর কোনো ট্রেইলার নয়। আমার নবীর এই জামা মুবারকের ডিজাইনার, জবানটা খুলে বলুন তিনি কে? আমার আল্লাহর দেওয়া জামা মুবারক রংটা না জানি কেমন কেমন জানে নবীরে লাগছে গো। আমার নবীর রফ বোরাক দিয়ে পাঠাইলেন, কিন্তু আমার নবী জামা মোবারকটা পরলেন, পরে তিনি রওনা দিলেন। রওনা দেওয়ার সময় একটা পয়গাম্বরের রওজা মোবারকের সঙ্গে সাক্ষাৎ হলো। এই রব পয়গাম্বর অন্য কেউ না, তিনি হলো জলিল কদর পয়গাম্বর, যার নাম হলো হযরতে মুসা কালিমুল্লাহ। এখান থেকে একটা আকীদা সাবেত করতে হবে। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন যাওয়ার পথে দেখলেন মুসা নবী রওজার ভিতরে কি জিন্দা না মরা? শুধু জিন্দা না, মুসা আলাইহিস সালাম রওজা মুবারক আমার নবীর উপরে দরুদ ও সালাম পড়তেছে, নামাজ পড়তেছে, দাঁড়ায় বৈশা বৈশা না, দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়ে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমার নবীরে দেখে দাঁড়ায়া গেলেন, দুরূদ শরীফ পড়ে, সালাত পড়ে। আমার মুসা নবী রওজা মুবারকে জিন্দা। আজকে যে আহলে হাদিসের গোষ্ঠী কইল আমার নবী রওজা মুবারকে মরা অবস্থায় পড়া রইছে, জোরে কি নাউজুবিল্লাহ বলতেন না?
আরে বাবা, নবীগণ শুধুমাত্র আমার নবী কেন, সকল নবীগণ রওজা মুবারকে জিন্দা। শুধুমাত্র জিন্দা না, এরা রওজা মুবারকে নামাজ পড়তেছে, এও আবার বইয়া বইয়া না, দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর পক্ষ থেকে জান্নাতের রিজিক খাইতেছে। এই জন্য মুসা কালিমুল্লাহ রওজা মুবারকে জিন্দা, মুসা নবী রওজা মুবারকে জিন্দা। আমার নবী মুসা কালিমুল্লাহর সঙ্গে দেখা দেখা হয়ে গেল। যাওয়ার পথে দেখলেন রওজার ভিতরে এখান থেকে একটা কথা ফাইনাল করে দিয়ে যায়, মুসা নবী, আমি যে এখন সাইকুটের মধ্যে আসছি, জলম টিক্কা জলম টিক্কা জলম জলম, চিনিনি আপনারা? পাচ্ছে না নাই? আমি কি মাদায়া দিয়ে ঘুরে আইছি? কোন দিক দিয়ে আইছি? রামমোহন দিয়ে আইছি না? আমি সাইকুট আসবো জলম টিকা রোডম্যাপ বানাইছি রামমোহন। আমার নবী মেরাজে যাইব, আল্লাহ রোডম্যাপটা কেন মুসা নবীর রওজার বরাবর রাখলো? অন্য কোন দিক দিয়া না, মুসা নবীর দিক দিয়া কেন? মুসা নবী আল্লাহর আল্লাহ মুসা নবীরে বুঝাইয়া দিলেন, এ মুসা তাকায়া দেখ কালিমুল্লাহ কারে কয়, হাবিবুল্লাহ কারে কয়। তুই আমার দেখবার লাগা তোর পাহাড়ে এসে আবেদন করছিলি, আমি আমার বন্ধুর পক্ষ থেকে বিনা আবেদনে আমার বন্ধুরে আমার দিদারে নিয়ে আইতাছি।